আসসালামু আলাইকুম। দেখতেছেন আমি বাজারে যাচ্ছি সন্ধ্যাবেলা। এই যে আমার হাতে বাজারে ব্যাগ। অনেক দিন থেকে বাজারে যাই না, ভাবলাম যে আজকে একটু বাজারে যাই। রমজানের দিন বাজার করতে যাচ্ছি। দেখেন এই যে গ্রামের এলাকার পরিবেশ দেখেন, গ্রামের পরিবেশ দেখেন, গ্রামের পরিবেশ কিন্তু অনেক সুন্দর। আমার কাছে গ্রামের পরিবেশই ভালো লাগে। এই দেখেন অনেক সুন্দর। ওই যে সামনে হচ্ছে রাস্তা, সামনে রাস্তা। এখানে এই যে এখানে দেখতেছেন একটা নতুন মসজিদ হচ্ছে, এই যে নতুন মসজিদ। আমি কিন্তু বাজারে রওনা দিছি আর কি। এই যে এখানে দেখতেছেন এই যে নতুন মসজিদ, এই নতুন মসজিদ কেবল তৈরি করতেছে তো, এই নতুন মসজিদ। এই যে আসরের নামাজ হচ্ছে, কেউ কেউ নামাজ পড়েই নিয়ে এখনো নামাজ চলতেছে। এই যে রাস্তা, রাস্তাতে এসে গেছি, এখন গাড়িতে চড়বো। এ দাঁড়ান তো, নিয়ে যান। হুম, যান। দেখেন অনেক সুন্দর গ্রামের পরিবেশ। বাজারে যাবো, বাজারে যাওয়া পর্যন্ত দেখবেন, সমস্যা নেই। বাজারে যাচ্ছি, বাজারে। এটা কিন্তু ভ্যান গাড়ি, ভ্যান গাড়ির মধ্যে উঠছি আমি, ভ্যান গাড়ির মধ্যে উঠছি। বাজারে যাইতে বেশি টাইম লাগবে না, হাইস্ট পাঁচ মিনিট, পাঁচ মিনিটে যাবো না। দেখেন গ্রাম এলাকার পরিবেশ অনেক সুন্দর। ঝাঁকি লাগতেছে তো, এর কারণে ভিডিওটা একটু সমস্যা হচ্ছে। এটা হচ্ছে সিঙ্গেল রাস্তা, এটার মেইন রোড হলো সামনে। এই যে ভুট্টার ক্ষেত দেখেন, এই যে ভুট্টার ক্ষেত। এদিকে এখন বর্তমানে ভুট্টার ক্ষেত আর ইরি ইরি ধানের ক্ষেত ওই দেখতেছেন।
এটা হচ্ছে গ্রাম এলাকার পরিবেশ। ভিডিওটা একবার শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর অল্প একটু দুই মিনিট গেলে বাজার বাড়ায় দেবেন, দুই মিনিট। বাজার এসে গেছে, সামনে কিন্তু বাজার, সামনে বাজার এবং মেন রোড, বিশ্ব রোড, সামনে বিশ্ব রোড। বাড়ি থেকে পাঁচ টাকা ভাড়া আর কি, আমার বাড়ি থেকে পাঁচ টাকা ভাড়া বাজারে আসতে। এই যে এসে গেছে, এই যে রোড, রোড এটা হলো বিশ্ব রোড, এই যে বাজার। ভিডিওটি ভালো হলো না, কারণ গাড়ির মধ্যে আছি তো ঝাঁকি পারে, এর কারণে ভিডিওটি ভালো হলো না। এই যে বাজার দেখুন, নামাই, এটা হলো বিশ্ব রোড। এসে পড়ছি, নামলাম।
খুচরো আছে কি না? খুচরো তো মনে হয় নাই, খুচরো তো নাই। আচ্ছা আচ্ছা, আমি এখন কেটে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।